প্রাণী শ্রেণী বিন্যাস ভিত্তি। এটা হচ্ছে HSC 2026 2027-দের জন্য ক্লাসটা, এবং আজকে আমরা Zoology-র সেকেন্ড ক্লাস করতেছি। এর আগে ফার্স্ট ক্লাস আমরা আপলোড করছি, সেখান থেকে তোমরা দেখে আসতে পারো। তাহলে প্রাণীর শ্রেণীবিন্যাসের ভিত্তি, বেসিক্স অফ অ্যানিমাল ক্লাসিফিকেশন বলা আছে, প্রত্যেক প্রাণীরই নিজস্ব কতগুলো বৈশিষ্ট্য বা লক্ষণ থাকে। এসব বৈশিষ্ট্য আকৃতি, গঠন, দৈহিক প্রতিভা, দেহের খণ্ডায়ন, দেহের গহ্বর, লিঙ্গ, জীবনচক্র প্রভৃতির মাধ্যমে প্রকাশিত হয়। দেখো লক্ষ্য করে, প্রত্যেকটা প্রাণীর কিন্তু নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। প্রাণীর কথা তো বাদ দাও, তুমি একটা মানুষ, আমি একটা মানুষ, এখন আমার মধ্যে যে বৈশিষ্ট্য রয়েছে তোমার মধ্যে সেই বৈশিষ্ট্য থাকবে না। তুমি সাপোজ Zoology পড়তে ভালোবাসো না, হয়তো আমি Zoology পড়তে ভালোবাসি, আমি ইংলিশ নিয়ে পড়ি, Zoology নিয়ে পড়ছি, এগুলো আমার ভালো লাগে। তুমি হয়তো ম্যাথ পড়তে তোমার ভালো লাগে, অথবা তোমার কোনো ভাই বোন থাকলে তার মধ্যে যে গুণাবলীটা রয়েছে সেটা তোমার ভিতর নাই। সে সাপোজ মনে করো সে মাটন খাইতে ভালোবাসে, তুমি চিকেন খাইতে ভালোবাসো। তাই এটা দ্বারা এটাই বুঝাইছে যে হ্যাঁ, প্রত্যেকটা প্রাণীর নিজস্ব কতগুলো বৈশিষ্ট্য বা লক্ষণ থাকে। এসব বৈশিষ্ট্য আকৃতি, গঠন, দেহের প্রতিভা, দেহের খণ্ডায়ন, দেহের গহ্বর, লিঙ্গ, জীবনচক্র প্রভৃতির মাধ্যমে প্রকাশিত হয়। শ্রেণীবিন্যাসের প্রয়োজনে প্রাণী এসব বৈশিষ্ট্যকে প্রাধান্য দিয়ে থাকে। প্রাণী শ্রেণীবিন্যাসের প্রধান ভিত্তিসমূহ নিচে দেওয়া আছে। তাহলে লিঙ্গ মানে বোঝায় যে কে কোন লিঙ্গে, কেউ পুরুষ লিঙ্গ, কেউ মেয়ে লিঙ্গের ইত্যাদি। শ্রেণীবিন্যাসের প্রয়োজনে প্রাণীগুলোকে এসব বৈশিষ্ট্য প্রাধান্য দেওয়া থাকে। নিচে প্রাণীর শ্রেণীবিন্যাসের প্রধান প্রধান যেসব ভিত্তি বা সেক্টর দেওয়া আছে সেগুলো নাম বলা আছে। প্রথমে আছে দেহের আকার, এরপর সংগঠন মাত্রা, জীবন পদ্ধতি, ভ্রূণস্তর, প্রতিসাম্য, খণ্ডায়ন, অঞ্চলায়ন, প্রান্তিকতা, তল, সিলোম, ক্লিভেজ, পুষ্টি পদ্ধতি, উপাঙ্গ, নটোকর্ড, মেরুদণ্ড, পৌষ্টিক নালী। আমরা তো আগেই বলছি যে প্রত্যেকটা প্রাণী তার নিজস্ব কিছু বৈশিষ্ট্য নিয়ে জন্মায়। এখন সেই বৈশিষ্ট্যগুলো কিভাবে হয়, এলাকা ভিত্তিক ভাবে কিছু বৈশিষ্ট্য থাকে। যেমন আমরা যারা এশিয়া উপমহাদেশে আসছি বা যারা বাংলাদেশে, ভারত, পাকিস্তান এসব অঞ্চলে বসবাস করি, এসব দেশে বসবাস করি, আমাদের দেহের যে আকার, আমাদের যে বৈশিষ্ট্য, সেটা কোনোভাবেই পৃথিবীর অন্যান্য দেশ যেমন আমেরিকা, আফ্রিকা, রাশিয়া, চায়না এদের সাথে মিলবে না, কোরিয়ান, জাপান এদের সাথে মিলবে না। আমাদের আঞ্চলিকতা, আমাদের অঞ্চল, আমাদের প্রকৃতি ভেদে আমাদের দেহের বিভিন্ন পরিবর্তন ঘটে থাকে। এখানে ঠিক এটাই বলা আছে। এরপরে আসো প্রাণী শ্রেণীবিন্যাসের কয়েকটি ভিত্তি সম্পর্কে আলোচনা করি। দেহের আকার বা বডি শেপ। কয় বলা আছে আণুবীক্ষণিক প্রাণী, মাইক্রো অ্যানিমাল। মাইক্রো শব্দের অর্থ আণুবীক্ষণিক, অ্যানিমাল শব্দের অর্থ প্রাণী। এ সকল প্রাণী এত ক্ষুদ্র যে অণুবীক্ষণ যন্ত্র ছাড়া আমরা এদের দেখতে পাই না। যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, এদেরকে আমরা খালি চোখে তো দেখতেই পাবো না, অণুবীক্ষণ যন্ত্র তাও মনে করো যে আলোক অণুবীক্ষণ যন্ত্র হইলে সব থেকে সুন্দর দেখা যায়। যেমন মাছের ফুলকার, প্রোটিস্টান, জীবাণু। তারপর আছে আচ্ছা, এই যে মাছের ফুলকার প্রোটিস্টান জীবাণু, এর বৈজ্ঞানিক নাম হচ্ছে ট্রিকনোডিনা অ্যানাবাইসি। তারপর আছে বৃহত্তর প্রাণী, ম্যাক্রো অ্যানিমাল। মাইক্রো শব্দের অর্থ আণুবীক্ষণিক বা মানে খুব ছোট, এবং ম্যাক্রো শব্দের অর্থ হচ্ছে বৃহত্তর মানে খুব বড়, আর অ্যানিমাল তো প্রাণী। এ সকল প্রাণী আকারে খুব বড় হয় এবং খালি চোখে আমরা ভালোভাবেই দেখতে পারি, যেমন গিনিপিগ। গিনিপিগ হচ্ছে এক ধরনের প্রাণী। কেভিয়া প্রসিল্লাস, এটা হচ্ছে ম্যাক্রো অ্যানিমালের উদাহরণ। দ্বিতীয় হচ্ছে সংগঠন মাত্রা, লেভিস অফ অর্গানাইজেশন। প্রাণীর কোষের সংগঠন মাত্রার উপর ভিত্তি করে প্রাণী জগৎকে মোট তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রাণীর কোষীয় সংগঠন মাত্রার উপর ভিত্তি করে প্রাণী জগৎকে মোট তিন ভাগে ভাগ করা হয়েছে। আবার বলতেছি, প্রাণীর কোষীয় সংগঠন মাত্রার উপর ভিত্তি করে প্রাণী জগৎকে মোট তিন ভাগে ভাগ করা হয়েছে। এগুলো হচ্ছে কোষীয় সংগঠন মাত্রার প্রাণী, দ্বিতীয় হচ্ছে কোষকলা বা টিস্যু সংগঠন মাত্রার প্রাণী, তৃতীয় হচ্ছে অঙ্গতন্ত্র মাত্রার প্রাণী। এই সকল জিনিসগুলো যেগুলো মার্ক করা আছে বিভিন্ন লাইটের দ্বারা, মানে হাইলাইট করা আছে বিভিন্ন কালার দ্বারা, এগুলো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ জিনিস, পরীক্ষা এগুলো বেশি আসে, তাই এগুলো তোমরা নোট করবা, অবশ্যই নোট করবা, নোট ছাড়া পড়বা না, আর পড়তে বসলে খাতা কলম নিয়ে বসবা। কোষীয় সংগঠন মাত্রার প্রাণী বা সেলুলার লেভেল অফ অর্গানাইজেশন। এ সকল প্রাণীদেহের কোষগুলো কখনো টিস্যু বা কোষকলায় বিন্যস্ত না হয়ে ঢিলে ঢালা, মানে লুজলি ঢিলে ঢালা অবস্থায় থাকে, ভাবে সজ্জিত থাকে, দেহে গঠন করা থাকে। উদাহরণ হিসেবে পরিফেরা সকল পর্বে পর্বে সকল প্রাণী, তোমরা যে সময় ক্লাস এইটে পড়বা তখন জানতে পারবা পরিফেরা, নটোকর্ড, অ্যানালিডা, অ্যানিমেলিয়া, এর হচ্ছে বিভিন্ন প্রাণীর বৈশিষ্ট্য আছে। কোষ কলা বা টিস্যু সংগঠন মাত্রার প্রাণী, টিস্যু লেভেল অফ অর্গানাইজেশন। এ সকল এক্ষেত্রে প্রাণীদেহের একই স্থান থেকে সৃষ্ট এবং একই ধরনের কাজে নিয়োজিত কোষগুলো বিভিন্ন ধরনের টিস্যু গঠন করে। উদাহরণ হিসেবে নিডারিয়া পর্বের সকল প্রাণী। এখন এখানে নিডারিয়ার আগে সি লাগাই দিছে, CNIDARIA, তাতে এখানে সির উচ্চারণ হবে না, এখানে উচ্চারণ হবে নিডারিয়া। নিডারিয়া পর্বের সকল প্রাণী। 1 নাম্বার, অঙ্গতন্ত্র মাত্রার প্রাণী বা organ system level of organization. কতগুলো কোষ সংঘবদ্ধ মানে একত্রিত হয়ে যেসব যেমন টিস্যু নির্মাণ করে, তেমনি কতগুলো বিভিন্ন ভিন্ন টিস্যু একত্রিত হয়ে নির্দিষ্ট কাজ করার জন্য দেহের কোনো অংশ গঠন করলে তাকে আমরা অঙ্গ বলি। তাহলে এখানে দুইটা প্রশ্ন আসে, একটা হচ্ছে টিস্যু কাকে বলে? টিস্যু বলতে বোঝায় কতগুলো কোষ সংঘবদ্ধ হয়ে যেমন টিস্যু নির্মাণ করে, তাহলে কতগুলো কোষ সংঘবদ্ধ হয়ে যা নির্মাণ করে তাকে আমরা বলি টিস্যু। আর অঙ্গ বলতে বোঝায় কতগুলো টিস্যু যখন একত্রিত হয়ে নির্দিষ্ট কাজ করার জন্য দেহের কোনো অংশ গঠন করে তখন তাকে আমরা অঙ্গ বলি বা অর্গান বলি। কতগুলো অঙ্গ যখন পারস্পরিক সহযোগিতার মাধ্যমে কোনো শরীরবৃত্তীয় কাজ সম্পাদন করে বা সম্পন্ন করে, এদেরকে আমরা বলি একটি অঙ্গতন্ত্র।
তাহলে অঙ্গতন্ত্র বলতে কি বোঝায়? কতগুলো অঙ্গ যখন পারস্পরিক সহযোগিতার মাধ্যমে, মানে একে অন্যের সহযোগিতার মাধ্যমে কোনো শরীরবৃত্তীয়, মানে শরীরবৃত্তীয় বলতে শরীরের বিভিন্ন কাজ সম্পন্ন করে থাকে, তখন এদের সমষ্টিকে বলা হয় অঙ্গতন্ত্র। মনে করো পরীক্ষার হলে তুমি এমসিকিউ পারছো, তোমার বন্ধু পাশে যে বসছে সে সিকিউ পারছে, সে তোমার সিকিউ দেখাল, তুমি তার এমসিকিউ দেখাইলে, এটা হচ্ছে পারস্পরিক যে কাজ, পারস্পরিক সহযোগিতার মাধ্যমে যে কাজটা। তাহলে এখানে এটি বোঝা হয়েছে যে আমাদের শরীরে অঙ্গ যখন পারস্পরিক সহযোগিতা করে, একজন আরেকজনের সহযোগিতার মাধ্যমে যে শরীরের বিভিন্ন কাজ সম্পাদন করে থাকে, তখন এটিকে আমরা বলি অঙ্গতন্ত্র। তাইলে অঙ্গতন্ত্র মাত্রার প্রাণীতে কিন্তু তিনটে প্রশ্ন, অঙ্গ বা অর্গান কাকে বলে, টিস্যু কাকে বলে, অঙ্গতন্ত্র কাকে বলে। এরপর বিভিন্ন ধরনের অঙ্গতন্ত্র নিয়ে গঠিত একটি প্রাণীদেহ। প্লাটিহেলমিনথেস থেকে শুরু করে কর্ডাটা পর্বের সকল অঙ্গতন্ত্র মাত্রার প্রাণী। এই যে লেখা আছে PLATYHELMINTHES, এর উচ্চারণ হচ্ছে প্লাটিহেলমিনথেস থেকে শুরু করে কর্ডাটা পর্বের সকল প্রাণী। কর্ডাটা CHORDATA, chordata পর্বের অঙ্গতন্ত্র মাত্রার প্রাণী। 3 নম্বর জীবন পদ্ধতি বা ওয়ে অফ লিভিং, যে এভাবে বিক্রি করা হয়। আচ্ছা, এখানে কলা অঙ্গমাত্রার প্রাণী, এখানে প্লাটিহেলমিনথেস পর্বের সকল প্রাণী, এটা এক্সট্রা লেখা আছে যাতে বুঝতে সুবিধা হয়। 3 নম্বর জীবন পদ্ধতি, ওয়ে অফ লিভিং। জীবন পদ্ধতির উপর ভিত্তি করে প্রাণীকুলকে মোট দুই ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে জীবন পদ্ধতির উপর ভিত্তি করে। একটা হচ্ছে স্বাধীনজীবী বা মুক্তজীবী, ফ্রি লিভিং। স্বাধীনজীবী বা মুক্তজীবী বলতে বোঝায় যারা মুক্তভাবে জীবনযাপন করে, যাদের উপর কোনো বিধিনিষেধ বা কোনো নিয়মের অত বেড়াজাল নেই। এই সকল প্রাণী স্বাধীনভাবে ঘুরে বেড়ায় এবং পারস্পরিক সহযোগিতা বা সহচর্যে বসবাস করে না, এরা একে অন্যকে সহযোগিতা করে না। যেমন কবুতর, কলুম্বা লিভিয়া, কবুতরের বৈজ্ঞানিক নাম হচ্ছে কলুম্বা লিভিয়া। খ হচ্ছে পরজীবী, প্যারাসাইট। এ সকল প্রাণী খাদ্যের জন্য অন্য প্রাণীর দেহে আশ্রয় গ্রহণ করে এবং আশ্রয়দাতার দেহ থেকে খাদ্য শোষণ করে বেঁচে থাকে, যেমন চ্যাপ্টা কৃমি, ফ্যাসিওলা হেপাটিকা। ফ্যাসিওলা হেপাটিকা হচ্ছে চ্যাপ্টা কৃমির বৈজ্ঞানিক নাম। এরপর হচ্ছে ভ্রূণ স্তর, Germ layers, very very important. যেসব প্রাণীর যৌন প্রজনন ঘটে সেগুলোর জাইগোট ক্লিভেজ পদ্ধতিতে বিভাজিত হয়ে ব্লাস্টোমিয়ার নামক কোষ সৃষ্টি করে। কোষগুলো সজ্জিত হয়ে প্রথমে নিরেট মরুলা এবং পরে ফাঁপা ব্লাস্টুলা দশা অতিক্রম করে দ্বিতীয় বা তৃতীয় গ্যাস্ট্রুলার পরিণত হয়। এ সকল প্রাণীর প্রাথমিক শ্রেণীবিন্যাসে ভ্রূণস্তর বিশেষ ভূমিকা পালন করে। ভ্রূণস্তরের উপরের ভিত্তি করে প্রাণীদের দুভাগে ভাগ করা হয়েছে, সেটা হচ্ছে দ্বিস্তরী প্রাণী বা ডাবল ডিপ্লোব্লাস্টিক অ্যানিমাল, আর একটা হচ্ছে ত্রিস্তরী প্রাণী, ট্রিপ্লোব্লাস্টিক অ্যানিমাল। এখানে চিত্র দেওয়া আছে দ্বিস্তরী এবং ত্রিস্তরী কোষ বিভাজন। এটা হচ্ছে দ্বিস্তরী কোষ বিভাজন, আর এটা হচ্ছে ত্রিস্তরী কোষ বিভাজন। এখানে কমন আছে এক্টোডার্ম, এই যে ফোটা ফোটা এটা এক্টোডার্ম। মেসোগ্লিয়া, মেসোগ্লিয়া ত্রিস্তরী কোষ বিন্যাসে মেসোগ্লিয়া নাই, দ্বিস্তরীতে মেসোগ্লিয়া আছে। এন্ডোডার্ম আছে দুইটাই কমন, মেসোডার্ম আছে শুধু ত্রিস্তরীতে। No more today.